এই মুহূর্তে আবহাওয়ার সব থেকে বড় গুরুত্বপূর্ণ লেটেস্ট আপডেটে হাওয়া বার্তা চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য পরিমাণে ধন্যবাদ জানাচ্ছি। বন্ধুরা, উত্তর থেকে দক্ষিণবঙ্গ বাংলাদেশের একাধিক জায়গায় ঝড় বৃষ্টির প্রবল সম্ভাবনা রয়েছে, টানা বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে। আমরা এই ভিডিওয় সমস্তটা দেখাবো, অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করবেন বন্ধুরা। তার আগে আজকে 20 তারিখ, 20 মার্চ আমরা দেখাবো কোথায় কোথায় ঝড় বৃষ্টির আর কতটা সম্ভাবনা রয়েছে, কতদিন টানা চলতে পারে, আমরা এই সংক্রান্ত সমস্ত খবর বা শেয়ার করার চেষ্টা করব। তো সরাসরি চলুন বন্ধুরা, আমরা আজকে এই মুহূর্তে ঘড়ির কাঁটায় 2টা 37 মিনিট বাজে, আমরা পুরো দুটো থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করবেন। তো বন্ধুরা, আমরা সরাসরি দুটোই আসছি। এখানে দেখুন, একটা থেকে যদি দেখাই, একটা থেকে দেখাচ্ছি বন্ধুরা। আমরা দেখতে পাচ্ছি বিহার, রংপুর, রাজশাহী বিভাগ, মেহেরপুর, 2 দিনাজপুর, 2 বর্ধমান, কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব পশ্চিম মেদিনীপুর, উত্তর দক্ষিণ 24 পরগনা, কাকদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, পিংলা, এখানে হচ্ছে রয়েছে কুলপি, ক্যানিং, ডায়মন্ড হারবার, এই সমস্ত জায়গার উপরে বৃষ্টিপাত। শঙ্করপুর, তাজপুর, মন্দারমণি এই সমস্ত জায়গাতেও বৃষ্টি। পিংলা, সবং, পাঁশকুড়া, কেশপুর, চন্দ্রকোনা, চন্দ্রকোনা রোড, ঘাটাল, ক্ষীরপাই, দাসপুর, খানাকুল এই সমস্ত জায়গাতেও বৃষ্টি। ঠাকুরগাঁও, রংপুর, দার্জিলিং, কালিম্পং, হ্যাঁ এই সমস্ত জায়গায় শিলিগুড়ি, কালাই, মনমোহন সিংহ, এখানে হচ্ছে ঢাকা, খুলনা বিভাগ, বরিশাল বিভাগ, এই সমস্ত জায়গাতেও বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে বন্ধুরা। তবে রাতের দিকে কতটা সম্ভাবনা তৈরি হতে পারে আমরা সেটা দেখাবো বন্ধুরা। এই মুহূর্তে দেখতে পাচ্ছি ধীরে ধীরে পশ্চিমাঞ্চলের জেলাতে বৃষ্টিপাত হতে পারে, তার সঙ্গে ধানবাদ, পুরুলিয়া, বাঁকুড়া, রংপুর, ঠাকুরগাঁও, মেহেরপুর, কিছুটা ঢাকা বিভাগ, খুলনা বিভাগ এই সমস্ত জায়গাতেও কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা। তবে বন্ধুরা মিলিয়ে মিশিয়ে ব্যাপারটা চলবে, হ্যাঁ সমস্ত জায়গায় যে একাধিক জায়গায় বৃষ্টিপাত একসঙ্গে চলবে এরকম কিন্তু কোনো মানে নেই। কোথাও হালকা বৃষ্টি হতে পারে, কোথাও মেঘাচ্ছন্ন পরিস্থিতি তৈরি হতে পারে বা মেঘাচ্ছন্ন হয়ে থাকতে পারে, এরকম পরিস্থিতি থাকার সম্ভাবনা রয়েছে বন্ধুরা। রাতের দিকে তবে কতটা সম্ভাবনা রয়েছে, রাতের দিকে বন্ধুরা যদি বলি, আমরা দেখতে পাচ্ছি ভাগলপুর, এখানটা বিহার, দুর্গাপুর, কিছুটা ধানবাদ, কিছুটা পূর্ব, এখানটা আপনার পুরুলিয়া, বাঁকুড়া, কিছুটা পশ্চিম মেদিনীপুর, কিছুটা ঝাড়গ্রাম, কিছুটা রাজশাহী বিভাগ, মেহেরপুর, 2 দিনাজপুর, কালাই, মনমোহন সিংহ, রংপুর, ঠাকুরগাঁও এই সমস্ত জায়গার উপরে কিন্তু সন্ধ্যার দিকে বৃষ্টিপাতের আজকে সম্ভাবনা কিন্তু তৈরি হতে পারে। তো আমরা তারপর দেখছি ভুটান, সিক্কিম, অরুণাচল প্রদেশ, হ্যাঁ এই সমস্ত জায়গায় বৃষ্টিপাত। তারপর আমরা 21 তারিখ দেখাবো। 21 তারিখ দেখছি আবারও বৃষ্টিপাত ফেরত, ঢাকা এবং উত্তরবঙ্গের দিকে এবং বাংলাদেশের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু জারি থাকার সম্ভাবনা রয়েছে। তারপরে কিন্তু সিলেট, শিলচর, গোয়ালপাড়া, গুয়াহাটি বন্ধুরা 21 তারিখ আগামীকাল দেখতে পাচ্ছি রংপুর, ঠাকুরগাঁও, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, এখানে মালদা, মুর্শিদাবাদ, 2 দিনাজপুর, কালাই, মনমোহন সিংহ, ঢাকা, খুলনা, বরিশাল, কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়াগ্রাম, দাঁতন, গোপীবল্লভপুর, এখানে কুলপি, ক্যানিং, ডায়মন্ড হারবার, শ্যামনগর, গোসাবা, হলদিবাড়ি, গঙ্গাসাগর, জলেশ্বর, বালেশ্বর, পিরোজপুর, বরিশাল এই সমস্ত জায়গার উপরে এবং উত্তর থেকে দক্ষিণ বাংলাদেশে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা আজ থেকে আগামীকাল এবং 22 তারিখ দেখবো। 22 তারিখ কোনো পরিবর্তন বা 22 তারিখ কোথাও বৃষ্টিপাত হতে পারে নাকি, আমরা কিন্তু দেখব 23 তারিখ থেকে আবারও পরিবর্তন এবং উত্তরবঙ্গের দিকে ভারী বৃষ্টির হয়তো সতর্কতা জারি হতে পারে, এরকম কিন্তু সম্ভাবনা আসার সম্ভাবনা রয়েছে। আমরা সেটা দেখাবো। দেখুন ধীরে ধীরে কিন্তু উত্তরবঙ্গের দিকে বৃষ্টিপাত কিন্তু বাড়ার সম্ভাবনা রয়েছে। বন্ধুরা দেখুন এখানে কিন্তু ধীরে ধীরে উত্তরবঙ্গ এবং বাংলাদেশের দিকে বৃষ্টিপাত চলতে পারে। ধীরে ধীরে দেখুন উত্তরবঙ্গের দিকটা যদি বন্ধুরা দেখাই, আপনারা দেখুন এখানে কিন্তু প্রায় শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং, গোয়ালপাড়া, গুয়াহাটি, রংপুর, ঠাকুরগাঁও। দেখুন এখানে রংপুর ঠাকুরগাঁয়ের দিকে হওয়ার কারণ এখানে কিন্তু একটু কিছুটা নর্থ এবং কিছুটা নর্থ ইস্টার্লি হাওয়া চাপ রয়েছে, সেক্ষেত্রে কিন্তু এই বৃষ্টিটা একটু ঠেলা হয়ে নিচের দিকে নেমে যেতে পারে। সেক্ষেত্রে কিন্তু রংপুর, ঠাকুরগাঁও এই সমস্ত জায়গাতে বৃষ্টিপাত হতে পারে। তার সাথে সাথে গোয়ালপাড়া, গুয়াহাটি, শিলং, সিলেট, ময়মনসিংহ, ঠাকুরগাঁও এই সমস্ত জায়গাতে বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। তারপরে আমরা একটু এগিয়ে দেবো 24 তারিখ। 24 তারিখ যদি দেখাই বন্ধুরা, উত্তরবঙ্গের দিকে ভারী বৃষ্টিপাত, গোয়ালপাড়ার দিকে ভারী বৃষ্টিপাত, এখানে 30.1 mm বৃষ্টিপাত রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন। সিলেট, শিলচর, এখানে কিন্তু ত্রিপুরা, মিজোরামের দিকে কিন্তু বৃষ্টিপাতের আশঙ্কা আপনারা দেখতে পাচ্ছেন 23 এবং 24। হ্যাঁ, দেখতেই পাচ্ছেন কিন্তু ভারী মাত্রার বৃষ্টিপাত নেমে যেতে পারে, এরকম কিন্তু সম্ভাবনা উঠে আসছে। বন্ধুরা পুরো টানা দেখাবো, তারপরে আমরা উপগ্রহ রেডারে ঢুকবো, উপগ্রহ রেডার থেকে কি কি পাওয়া যাচ্ছে। বন্ধুরা মোটামুটিভাবে আমরা 24 তারিখ পর্যন্ত মিলিয়ে মিশিয়ে উত্তরবঙ্গ বলুন, দক্ষিণবঙ্গ বলুন এবং বাংলাদেশ বলুন, পুরো ব্যাপারটা একদম সঠিকভাবে দেখতে পাচ্ছি যে বৃষ্টিপাত ফেরত আসবে এবং বৃষ্টিপাত 25 তারিখ থেকে দেখছি একটু পরিবর্তন আবার নতুনভাবে হচ্ছে, সেইটা আমরা দেখতে পাচ্ছি। এখানে সিলেট, শিলচর, ময়মনসিংহ, কালাই, মালদা, রাজশাহী বিভাগ, মেহেরপুর, ঢাকা, খুলনা, পিরোজপুর, এখানে আমরা বরিশাল বিভাগ, কলকাতা, হাওড়া, হুগলি এই সমস্ত জায়গাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে বন্ধুরা টানা একটা বৃষ্টিপাত নয়, কিছুটা হয়তো দক্ষিণবঙ্গের দিকে বৃষ্টিপাত থামলেও কিন্তু উত্তরবঙ্গ এবং বাংলাদেশের দিকে কিন্তু বৃষ্টিপাত ধীরে ধীরে কিন্তু বাড়তে থাকবে, এরকম কিন্তু সম্ভাবনা উঠে আসছে আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা। তারপরে 26 তারিখ দেখতে পাচ্ছি একদম পশ্চিমাঞ্চল এবং কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব পশ্চিম মেদিনীপুর, উত্তর দক্ষিণ 24 পরগনা, রাজশাহী বিভাগ, মেহেরপুর, ঠাকুরগাঁও, এখানে রংপুর, কালাই, ঢাকা, শিলচর, সিলেট, উত্তরবঙ্গের দিকে বৃষ্টিপাত, বাংলাদেশের দিকে বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা, দেখতেই পাচ্ছেন। এখানটা যদি জুম করে দেখাই, ময়মনসিংহ, সিলেট, শিলচর, ঢাকা, কেশবপুর। তারপরে বন্ধুরা আরেকটু জুম করে যদি দেখানো যায় তাহলে দেখতে পাচ্ছেন কিশোরগঞ্জ, কাপাসিয়া, নাগরপুর এই সমস্ত জায়গাতে কিন্তু বৃষ্টিপাত কিন্তু জারি থাকার, বগুড়া, কেশবপুর এই সমস্ত জায়গায় কিন্তু বৃষ্টিপাতের আশঙ্কা জারি থাকার সম্ভাবনা রয়েছে বন্ধুরা। তারপরে এগিয়ে নিয়ে যাব, এগিয়ে নিয়ে যাওয়ার পরে আমরা দেখবো এখানে কোনো পরিবর্তন ঘটছে কিনা। বন্ধুরা 29 তারিখ পর্যন্ত দেখাবো। আমার এখানে যেটুকু দেখতে পাচ্ছি মনে হচ্ছে 27 তারিখের পর থেকে একটু ধীরে ধীরে বৃষ্টি কমে যাওয়ার ইঙ্গিত রয়েছে। আমরা দেখতে পাচ্ছি 28 তারিখ অনেকটাই পরিবর্তন বা অনেকটাই পরিবর্তন হচ্ছে, ধীরে ধীরে কিন্তু আবহাওয়ায় উন্নতি আসার একটা সম্ভাবনা, হয়তো মেঘলা weather থাকতে পারে।
আমরা আগামীকালের weather update দেখব, আগামীকালে কোনো পরিবর্তন হচ্ছে কিনা দেখব, বা আগামীকালে কি কি পরিবর্তন ঘটছে আমরা সেই সমস্ত সংক্রান্ত আপডেটগুলো আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করব। বন্ধুরা, এবার আমরা একবারে সরাসরি চলে যাব উপগ্রহ রেডার অ্যানিমেশন চিত্রে। আমরা বন্ধুরা এই মুহূর্তে উপগ্রহ রেডার অ্যানিমেশন চিত্রে যদি প্রবেশ করি, এখান থেকে কি কি পাওয়া যাচ্ছে, উপকূলে এই মুহূর্তে মেঘের পজিশন কি রয়েছে। বন্ধুরা, আমরা যদি মেঘের পজিশন দেখি, একদম উত্তরবঙ্গের দিকে পুরোপুরি মেঘ, ভুটান, সিকিম, অরুণাচল প্রদেশ, রংপুর, ঠাকুরগাঁও, রাজশাহী বিভাগ, মেহেরপুর, গোয়ালপাড়া, গুয়াহাটি পুরো মেঘ একদম, নেপাল, ভুটান, তারপরে এখানটা দেখতে পাচ্ছি বাংলাদেশ। তারপর আমরা দেখাচ্ছি বন্ধুরা, একটু ওয়েট করবেন, একটু ওয়েট করবেন, দেখাচ্ছি কুমিল্লার দিকে মেঘ, বরিশালের দিকেও মেঘ রয়েছে, ময়মনসিংহ, ধীরে ধীরে শিলচরের দিকে, সিলেটের দিকে এবং শিলংয়ের দিকে সরে যাওয়ার সম্ভাবনা রয়েছে। মালদা, মুর্শিদাবাদ, দুই দিনাজপুর, মোটামুটি বন্ধুরা মিলিয়ে মিশিয়ে ব্যাপারগুলো রয়েছে। বৃষ্টিপাতের সম্ভাবনা পশ্চিমাঞ্চল একদম সহ বিভিন্ন জায়গায় উত্তর থেকে দক্ষিণবঙ্গ, বাংলাদেশে কিন্তু বৃষ্টিপাতের কিন্তু প্রবল সম্ভাবনা রয়েছে। ধীরে ধীরে কিন্তু হয়তো আবহাওয়ায় কোথাও কোথাও উন্নতি আসতে পারে, আবার পরবর্তী ক্ষেত্রে বৃষ্টিপাত জারি থাকতে পারে, এরকমও কিন্তু সম্ভাবনা উঠে আসছে এই আপডেট থেকে বা এই স্যাটেলাইট চিত্রের মাধ্যমে আপনাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা, সরাসরি আবার আমরা চলে যাব ফেরত টেম্পারেচারে। টেম্পারেচারে কি কি পরিবর্তন হয়েছে আগামীকাল 21শে মার্চ ভোরের দিকে কীরকম ঠান্ডা থাকতে পারে। বন্ধুরা, আমরা একটু ভোরের দিকে নিয়ে আসবো, আমরা সরাসরি 4টা। বন্ধুরা, এখানে যদি আমরা আপনাদেরকে টেম্পারেচার নিয়ে দেখাই, সেই ক্ষেত্রে টেম্পারেচারে কোনো বড় পরিবর্তন হয়নি, 1-2 ডিগ্রি এপাশ সেপাশ হচ্ছে। বন্ধুরা, যদি টেম্পারেচার কমে যায় সেই ক্ষেত্রে বৃষ্টিপাত হচ্ছে, সেই ক্ষেত্রে একটু টেম্পারেচার নিম্নমুখীর দিকে যেতে পারে, সেই ক্ষেত্রে কোনো হয়তো একটা শীত আমেজ ফিল্ড হতে পারে এবং ধীরে ধীরে হয়তো রোদ আবার বেরোলে আবার ধীরে ধীরে কিন্তু একটু গরমাক্ত পরিস্থিতি বজায় আসতে পারে, বা ধীরে ধীরে সমস্ত ব্যাপারটা মিলিয়ে মিশিয়ে থাকার সম্ভাবনা রয়েছে। বন্ধুরা, আমরা বিশেষ করে এখানে ঠান্ডার কিছু ব্যাপার দেখাচ্ছি না, সেরকম কোনো চেঞ্জ নেই বা পরিবর্তন হয়নি। বন্ধুরা, এবারে আমরা সরাসরি আপনাদেরকে দেখাবো এখানে আগামীকাল কুয়াশার ব্যাপার কি রয়েছে। বন্ধুরা, আগামীকাল মারাত্মকভাবে আমরা দেখতে পাচ্ছি এটা কুয়াশার পরিস্থিতি কিন্তু বজায় থাকতে পারে, উত্তরবঙ্গের বেশ কিছু জায়গার দিকে হতে পারে, বাংলাদেশ এবং দুই দিনাজপুর, দুই বর্ধমান, আরামবাগ, কৃষ্ণনগর, চন্দননগর, কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, কাকদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, জয়নগর, উলুবেড়িয়া এই সংক্রান্ত সমস্ত জায়গার উপরে কিন্তু একটা মেঘলা weather এবং মেঘলা একটা পরিস্থিতি বজায় থাকার সম্ভাবনা বন্ধুরা রয়েছে। বন্ধুরা, আমরা যদি এবারে দেখি বেলার দিকে কুয়াশার পরিস্থিতি, বন্ধুরা আগামীকাল দেখতে পাচ্ছি ধীরে ধীরে বেলা বাড়ার সাথে সাথে কিন্তু কুয়াশার একটা পরিস্থিতি সরে যাওয়ার সম্ভাবনা। বন্ধুরা, যেহেতু বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে বা বৃষ্টিপাতের একটা আশঙ্কা রয়েছে, সেই ক্ষেত্রে কুয়াশা যদি সরে যায় বন্ধুরা, সেই ক্ষেত্রে কিন্তু মেঘলা weather থাকতে পারে এবং বৃষ্টিপাত হতে পারে। সেই সংক্রান্ত আপডেট আপনাদেরকে আগামীকাল অবশ্যই দেখানো হবে। তো মোটামুটি বন্ধুরা আমরা এখান থেকে দেখতে পাচ্ছি যে বিশেষভাবে কুয়াশাটা কাল অনেক জায়গায় হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। বন্ধুরা, আজকের ক্ষেত্রে কোনো ঝোড়ো হওয়ার ব্যাপার রয়েছে কিনা আমরা একটু দেখাবো। আমরা ঝোড়ো হওয়ার ব্যাপার আজকে কোনো রয়েছে কিনা একটু দেখিয়ে দেব।
তো বন্ধুরা আজকে যদি এই মুহূর্তে একটা থেকে দেখাই বন্ধুরা, আমরা এই মুহূর্তে যদি দেখাই ঝোড়ো হওয়ার ব্যাপার এখানে কিন্তু ঘটছে বেশ কিছু জায়গাতে। একটু আমরা দেখতে পাচ্ছি ত্রিপুরার দিকে হয়তো সামান্য পরিমাণে হালকা একটা বইতে পারে, খুব একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে না। একটা মোটামুটি মায়ানমারের দিকে দেখতে পাচ্ছি একটা ঝোড়ো হওয়ার প্রকোপের মতন কিছু থাকতে পারে, মাঝে মধ্যে কোথাও কোথাও হতে পারে। তো সেইভাবে বন্ধুরা ঝোড়ো হওয়ার কিছু ব্যাপার আপাততভাবে এই মুহূর্তে পাচ্ছি না, তারপরে কোনো সেইভাবে নেই আপাততভাবে, ধীরে ধীরে ঝোড়ো হওয়ার ব্যাপার রাত্রেবেলাও নেই। এবারে বন্ধুরা এখানে একটা কথা বলে রাখি, যে এই ক্ষেত্রে মেঘ বৃষ্টির একটা ব্যাপার আছে, সেই ক্ষেত্রে এখানে একটা বলে রাখি, একটা মেঘ যে আসা যাওয়া বা চলাচল করে এই এক জায়গা থেকে বা একটা অন্য জায়গা থেকে একটা অন্য স্থানে যায়, সেই ক্ষেত্রে কিন্তু বাতাসের কিন্তু প্রয়োজনীয়তা রয়েছে। বাতাস যদি না মেঘটাকে নিয়ে যায় সেই ক্ষেত্রে কিন্তু ওই জায়গায় স্থানকে পৌঁছাতে পারবে না, সেই ক্ষেত্রে কিছুটা হাওয়া সঞ্চারিত হতে হয়, ঠিক আছে। সেই ক্ষেত্রে মেঘ না হলে ওখানে যাবে না, সেই ক্ষেত্রে হাওয়া একটা 10 থেকে 20 বা 30 কিলোমিটারের মতন কিন্তু হাওয়া থাকতে পারে, বা কোথাও কোথাও হালকা পরিমাণে কিন্তু বায়ু সঞ্চারিত হতে পারে। বায়ু সঞ্চারিত না হলে কিন্তু বৃষ্টিপাত বা কোনোটাই হবে না, ঠিক আছে। নির্দিষ্টভাবে সমস্তটা জিনিসটাই প্রযোজ্য লাগে, ঠিক আছে। তো বন্ধুরা এই পর্যন্ত আমরা আবহাওয়ার আপডেটটি দেখালাম, ভালো লাগলে অবশ্যই হাওয়া বার্তা চ্যানেলের সাথে থাকবেন বন্ধুরা। নেক্সট আপডেটে দেখা হচ্ছে, ওকে বাই।